প্রতারক চক্রের খপ্পরে চুয়েটের একাধিক শিক্ষার্থী, সতর্ক করল প্রশাসন। শুভেচ্ছা, আপনারা দেখছেন দৈনিক_শিক্ষা.com, সঙ্গে আছি আমি প্রিয়াঙ্কা বৃষ্টি। চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ব্যক্তিগত তথ্য ব্যবহার করে এক ভয়ঙ্কর প্রতারণা চক্র সক্রিয় হয়ে উঠেছে। ভয়েস ক্লোনিং, ভুয়া পুলিশ পরিচয় এবং বৃত্তির প্রলোভন দেখিয়ে শিক্ষার্থীদের পরিবারকে জিম্মি করে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। উদ্ভূত পরিস্থিতিতে সোমবার বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে একটি জরুরি সতর্কতামূলক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সবচেয়ে আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে প্রতারকদের প্রযুক্তিগত কারসাজি। কম্পিউটার বিজ্ঞান ও কৌশল বিভাগের ২০২৪-২৫ শিক্ষাবর্ষের শিক্ষার্থী মোহাম্মদ রাকিবুল ইসলাম রাকিবের বাবার কাছে ফোন করে নিজেকে পুলিশ পরিচয় দেয় এক ব্যক্তি। দাবি করা হয়, রাকিবের ২৫০ পিস ইয়াবাসহ আটক করা হয়েছে এবং তাকে মুক্ত করতে ২.৫ লাখ টাকা প্রয়োজন। বিশ্বাসযোগ্যতা বাড়াতে এআই প্রযুক্তির মাধ্যমে রাকিবের কণ্ঠ নকল করে তার বাবার সাথে কথা বলানো হয়। তাৎক্ষণিক অর্থ জোগাড় করতে না পারায় প্রতারকরা সংযোগ বিচ্ছিন্ন করলে রাকিবের সাথে সরাসরি কথা বলে পরিবারটি নিশ্চিত হয় যে এটি একটি সাজানো নাটক ছিল। ওই বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ তানভীর ইসলাম জিসানের পরিবার ইতিমধ্যেই আর্থিক ক্ষতির শিকার হয়েছেন। প্রতারক চক্র জিসানের মায়ের কাছে ফোন করে জানায় যে জিসান ৩০,০০০ টাকা বৃত্তি পেয়েছে। এই টাকা পাঠানোর অজুহাতে এটিএম কার্ডের তথ্য সংগ্রহ করে কৌশলে তার কাছ থেকে ৯,০০০ টাকা হাতিয়ে নেওয়া হয়। জিসান জানান, প্রতারকরা তার ব্যক্তিগত তথ্য এত নিখুঁতভাবে দিয়েছিল যে তার মা বিষয়টি সহজেই বিশ্বাস করেছিলেন। একাধিক শিক্ষার্থী ও অভিভাবক প্রতারণার শিকার হওয়ায় নড়েচড়ে বসেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। সোমবার জারিকৃত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিশ্ববিদ্যালয়ের কম্পট্রোলার অফিসের কর্মকর্তারা নাম ব্যবহার করে অজ্ঞাত প্রতারক চক্র অভিভাবকদের ফোনে বোর্ড বৃত্তির টাকা ট্রান্সফার ও ব্যাংক কার্ডের তথ্য চাচ্ছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষার্থী ও অভিভাবকদের এ ধরনের কল থেকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। কোনো অবস্থাতেই মোবাইলে ব্যাংক বা কার্ডের জন্য তথ্য প্রদান না করার এবং সন্দেহজনক কলে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ জানানো হয়েছে। দৈনিক_শিক্ষা.com এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।